Hello, good morning বন্ধুরা, আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো welcome back to Pratima's wonder life. তো আজকে সানডে, সানডেটা সবার কাছেই মজাদায়ক, বিশেষ করে বাচ্চাদের কাছে, তার বাবারা বাড়ি থাকে। তো সানডেটা সবাই এনজয় করো, সবাই ভালো কাটিও। বিশেষ করে আমারও ছেলেটা খুব এনজয় করে এই আজকের দিনে সানডেতে। বাবাকে সারাটা দিন ছাড়বেই না, সব সময় বাজার করা সব কিছুই বাবা বাবার সাথে থাকবে। তো বাচ্চারা খুব মজা পায় বাবা বাড়ি থাকলে। যাই হোক, তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলে আজকে একটু দেরি করে উঠি, কেননা আজকের দিনে অতটা চাপ থাকে না, হাজব্যান্ডের ডিউটি থাকে না। তো আজকে একটু দেরি করেই উঠেছি। এখনও টিফিন হয়নি, টিফিনে চাউমিন খাবে বলছিল, তো চাউমিন বানাবো আমি। যাই হোক, তোমাদের সাথে যেটা বলার ছিল যে আমার একটা প্রোডাক্ট মিশো থেকে আমি নিয়েছিলাম। প্রোডাক্টটা অনেকে দেখে বলেছে যে প্রোডাক্টের রিভিউ ভিডিও চেয়েছে, কিন্তু তোমরা একটু ফলো করবে, প্রোডাক্টের রিভিউ ভিডিও আমি দিয়েছি। মিশো থেকে যেই প্রোডাক্টটা নিয়েছিলাম তার রিভিউ ভিডিওটা কিন্তু আমি দিয়েছি, তা তোমরা একটু ফলো করলেই ভিডিওটা খুব দেরি না, রিসেন্ট হয়তো জোর এক মাস হবে, এক মাস আগেই হবে। তো ভিডিওটা আমার দেওয়া হয়ে গেছে, তোমরা একটু ফলো করো, তার রিভিউ ভিডিও আমার দেওয়া হয়ে গেছে, দেখে নিও একটু। Thank you so much. এই যে দেখতে পাচ্ছ আমার ঘরের কি অবস্থা, এখনও বাসি কাজ আমি সারিনি, বাসি কাজ সেরে এবার আমি টিফিন বানাবো। চাউমিন খাবে বলছিল, এখন এটা ঝাড়বো ভালো করে, ঝেড়ে চাদরটা পেতে আমি টিফিন বানাবো, তো সাথে থাকো। এই যে আমাদের আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে চাউমিনটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার আমরা টিফিন করব। এই যে এরম ভাবে চাউমিন খায়, ঘোলা আসছে পুরো, মুখই দেখা যাচ্ছে না তো। এই যে চাউমিন খাচ্ছে আর এই যে টিভি দেখছে। কি বই হচ্ছে পাপা? ভুলভুলাইয়া টু দেখছে। আর এই যে এখানে বিরিয়ানিটাকে, সরি বিরিয়ানির মাংসটাকে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি আমি। টক দই, কেওড়ার জল, গোলাপ জল, মিঠে আতর, বিরিয়ানি মশলা সব কিছু অ্যাড করে আমি ম্যারিনেট করে রাখলাম। আমি প্রেশারে একটু আলুটাকে সিটি দিয়ে নিচ্ছি একটা, নইলে আলুটা একটু শক্ত হয়ে থাকে। আর এখানে জাফরান দেবো না আজকে, এই সেকা এই শিকাকাইটা ভিজাবো দুধের মধ্যে ভিজিয়ে, এটাকে জাফরানের মতো কালার হবে। তো জাফরান আজকে দেবো না বিরিয়ানিতে। মধ্যে জাফরানটাকে মেশানো হয়ে গেছে, তো একটু এটা একটু ভিজুক, তাহলে হলুদ কালারটা চলে আসবে। ততক্ষণ আমি বিরিয়ানির চিকেনটা রান্না করে নিই।
আর এই যে এখানে দেখতেই পাচ্ছ তোমরা, মাংসটা আমি কষাতে বসিয়ে দিয়েছি। তো মাংসটা এখন কষা হোক, এদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছি। এখন ভাতটা আধ কাঁচা অবস্থায় সিদ্ধ করব আমি। তো চলো তোমরা তাহলে সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এদিকে এই মহারাজের মনে পড়ে যায় যে এখন আমার টিচার আসবে, আমাকে আঁকতে বসতে হবে, তাই তো?
सकते हैं, काफी रात हो चुकी है, अभी कैसे जाओगे?
আর এইদিকে আঁকছেন আর এইদিকে টিভি দেখেই যাচ্ছেন।
खाते तो थोड़ा शहद चाट लो। मैं शहद नहीं खाता। कोई।
আর এই যে এখানে বিরিয়ানির সবই হয়ে গেছে, শুধু আমি দমের জন্য এটাকে বসিয়েছি। দমটা দিলেই আমার পুরো বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। তো রেসিপিটা আমি শেয়ার করলাম না, কেননা এর আগেও আমি বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, একই জিনিস আমি বারবার শেয়ার করলাম না। আমার ভ্লগে আছে বিরিয়ানির রেসিপি। সকালবেলা যখন আমি ডোরা লাইফে গেলাম, ডোরা লাইফে ছিল, ওরা তুমি জিজ্ঞেস করলে যে আজকে কি রান্না হয়েছে, তখন আমি বললাম যে আমি আজকে বিরিয়ানি করেছি। তখন বললে দিদিভাই বিরিয়ানির রেসিপিটা তুমি আমাকে একটু শেয়ার করো তাহলে, যখন ইয়ে করছো বিরিয়ানি করছো। তো ডোরা, প্রথমত আমি তোমার সাথেই ছিলাম, আমি ভালো ভিডিও করতে পারিনি। আর দ্বিতীয়ত এর আগেও আমি বিরিয়ানির রেসিপি দিয়েছি, তো একই জিনিস বারবার দেওয়াটা ঠিক লাগে না, তার জন্য আমি আজকে ভিডিওটা পুরো করতে পারিনি। তো চলো এটা দমে বসে আমি এখন স্নান করতে যাব, অনেকটাই বেলা হয়েছে। এখন সন্ধ্যাবেলা, তো একটু টিফিন করব আমরা। তো কি করব ভাবলাম একটু পেঁয়াজি করে নিই, পেঁয়াজিটা ছেলেটাও খুব ভালোবাসে। তো এখন আমি পেঁয়াজি করব, পেঁয়াজি একটু মুড়ি দিয়ে মেখে খাবো। আশেপাশে তেমন চপের দোকান মানে সামনে নেই, অনেকটাই দূরে আছে, এখন যেতে হবে। তো ভাবলাম বাড়িতে একটু পেঁয়াজি করি আর সবাই মিলে খাই। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজি করছি, এই যে পেঁয়াজি আমার রেডি, এবার আমরা খাবো, টিফিন করব।
বেগুনটা একটু হয়েছে। তুমি বলছো?
তো বন্ধুরা ভিডিওটা বেশি বাড়াবো না আর, তা ভিডিওটা আমি শেষ করলাম। তার আগে আমি বলি, সকালে যে তোমাদের বলেছিলাম আদিবাসী হার্বাল অয়েলের যে রিভিউ ভিডিওটা আমি দিয়েছিলাম, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। যাই হোক, আর এই ভিডিওটা আমি আজকে পোস্ট করতে পারবো না, আজকে প্রচণ্ড পরিমাণে আজকে নেটওয়ার্কের প্রবলেম হয়েছে। আমি লাইভে বসেছিলাম, সবাই এসেছিলো, ভালোই আড্ডা দিচ্ছিলাম, ভালোই কথা হচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় মানে এত ঘুরছে সবাই, মানে বিরক্ত হয়ে বলছে তুমি আজকে কেটে দাও, লাইভটা করো না, আজকে প্রচুর পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো আমি আজকে ভিডিওটা ছাড়বো না এই কারণেই, কেননা প্রবলেম যখন লাইভ করতে পারলাম না আমি, তো আমি ভিডিওটা ছাড়লেও আমার প্রবলেম হবে। তো আজকে আমি ছাড়লাম না ভিডিওটা, ভিডিওটা আমি কালকে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর তাহলে আমি রাতের মেনুটা শেয়ার করি তোমাদের সঙ্গে, শেয়ার করে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো, আমাদের রাতের মেনু ওবেলা আমি মাংসটা করে রেখেছিলাম, আমি এখন গরম করতে দিয়েছি, গরম হচ্ছে মাংসটা খাবো আমরা। তো মাংস আর এইটা আছে আমার আর আমার ছেলের লাছা পরোটা আর এই কোল্ড ড্রিঙ্কসটা আছে। আর মা আর আমার বর এই রুটি খাবে, তা অল্প কটা রুটি করা হয়েছে। চলো এখানেই শেষ করলাম, আবার পরে ভিডিওতে দেখা হবে।